জম্মু সিনথেটিক ফুটবল খেলার মাঠে রবিবার বিকেল পাঁচটায় মহারাজা বীর বিক্রম সেকেন্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মহারাজা প্রদ্যুৎকিশোর দেববর্মা সহ বিধায়কগণ জম্বুজলা ইয়থ সোসাইটির উদ্যোগে জম্বু সিনথেটিক সিন্থেটিক ফুটবল খেলার মাঠে শুরু হয় মহারাজা বীর বিক্রম সেকেন্ড নকআউট ফুটবল টুর্নামেন্ট রবিবার বিকেলে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মহারাজা প্রদ্যুৎকিশোর দেববর্মা তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন নামে বিধায়ক বর্মা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলুই এমডিসি দেব দেববর্মা এমডিসি গণেশ দেববর্মা সহ এডিসি প্রশাসনের যুব এবং ক্রিয়াবিষয়ক দপ্তরের অন্যান্য আধিকারিকরা এদিনে খেলায় ডনবাস্কো এবং মান্দাই এই দুটি দল অংশগ্রহণ করেন উক্ত খেলার শুভ সূচনা করার পর খেলোয়াড়দের সাথে পরিচিতি লাভ করেন উপস্থিত অতিথিরা এদিনে অনুষ্ঠানে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই যিনিবো সেকেন্ড বারং দিন মহারাজা বিক্রম মানে বাহাদুর আসলে চিনি খেলা আপনার সেকেন্ড বারু দো এই জম্বজেলা প্লে সেটার বাই মানদাই ধন বস্কো তিনি ফাৰ্ষ্ট ইয়ে তাই চিনি হ'ব প্ৰায় তাৰমানে চানেপৰা আৰু তাৰ টীম চলি থাকো খাই ত' বাৰু চিনি টিম বক খাই থাকোঁ একচুৱেলি মই চাই চেনক চাইমান চিন যে খেলা জম্পু জলা তেনেহ'লে যত্ন চাই মানুহ যে মই কাইচা চিনি বেলাই চিনি চিনি যাব যে জম্ভ জিলাক খেলাবাই ফুটবল বাই বেলাই খান যা ত' মোৰ সুদন্য মোৰ কাইচা চিনি আচল গ্ৰাউণ্ড চি মান কটা ফাৰ্ষ্ট টাইম চিনে টৰ্নামেণ্ট চহ ফুটবল নক আউট টৰ্নামেণ্ট তাই জংগৈ জলা ইউথ চচাইটি মই অৰ্গানাইজ খাই দিয়ক তাৰিখে নাৰ্চিং মোক গাখীৰ দিয়া যি আমচি চিখলাৰখমি ডিমাণ্ড যে তা আমচা আমচায় ফেক যাত মাহে ফুটবলাই দিলাইদ অলপমান হয়তো চলোৱা পিছটো जर जुन कसै फ्युचार ब्राइटनेस फ्युचार चिन्सँग मै न टर्नमेन्ट हैन जाऊ त चिनी फ्युचार चिन जो बजेट टेब् कहाँ प्लेयर जुन किसान बगैँ चिनी ब्रे मुसङ्मी दो चिनी हाइसिनी महाराजा हजुर किसुमानीको बोल्नु चिनी इनिग्रेटर मलाई हामी याफार दिन महेदिन दिन हजुर है सानो बगैँ अर् जिनी नासि मि स्राइ स्रैन दो जे त्रिपुरा त्रिपुरा सर्कनी एक्त बेला सिने जग्गा अब फुटबल बेन फुटबल नि त्यही गर्दा ता अर्थिकपरजन अन्त हारे दुःख गाउँ जम्बु जो प्लेय सेन्टरमा प्लेयर दाइ पिआईमा तारण गर् फुटबल तिमी हार किसिम आनखाइ दिन बेला अपरचुनिटी जुन रिमानै दो जुन वान सो নে তাই বছখান দিনৰ কণ্টিউ চলি থাকে অব্যাব জেটাজি ছেকেণ্ড টাবু ছেকেণ্ড নক আউট টুৰ্নামেণ্ট চলি থাকোঁ নেক্সট ইয়াৰ থাৰ্ড থাৰ্ড নাই অকেনো ফৰ্থ চলি থাকে